একবার আল্লাহ রাসূল বলেছেন সবাইকে দান করতে হবে। তখন সাহাবীগণ বললেন না পারে যদি, না পারলে মানুষের বাড়িতে কাজ করবে, কাজ করে যা পেয়েছে সেটা থেকে দান করবে। তখন সাহাবীগণ বলছেন কাজ করতে যদি না পারে, এরকম তো হতে পারে। তখন আল্লাহ রাসূল বললেন যে তাহলে এ করবে, অসহায় মানুষকে সহযোগিতা করবে। সেটা কি? তাহলে ভ্যান টানে ঠেলে যাচ্ছিল, ওখানে আটকে গেছে, পাশ দিয়ে যাচ্ছিল, হাত দিয়ে ঠেলে দিবে। বলে এটা যদি না পারে, সাহাবীগণ এভাবে বলছেন, বুখারী মুসলিমের হাদিস সব। বলে এটা যদি না পারে, তখন আল্লাহ রাসূল বলছেন যে তাহলে নিজেকে পাপ থেকে ঠেকে রাখবে, সেটাই হলো দান। আল্লাহ রাসূল একবার বলছিলেন, এভাবে কথাটা আসলো সেই জন্য বলে দিলাম। একদিন বলছেন সুবহান আল্লাহ বললে দানের নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়, আল্লাহ আকবার বললে দানের নেকি হয়, ভালো কাজের আদেশে দানের নেকি হয়, মন্দ কাজের নির্দেশে দানের নেকি হয়, তোমাদের স্ত্রী মিলনও দানের নেকি হয়। যেমন এই কথা বলা, সাহাবীগণ বলছেন বলেন কি আপনি, ইয়াতির রাজুলু শাহওয়াতা, মানুষ তার স্ত্রীর কাছে আসে তার প্রবৃত্তিকে মিটানোর জন্য, এতে নেকি হবে মানে এটা কি কথা? সাহাবীগণ বলছেন, আপনারা আজকে যেমন খেয়াল, সাহাবীগণের তখনও খেয়াল ছিল। এটা কথা কেমন কথা হলো যে মানুষ স্ত্রীর কাছে আসলে সেটা দানের নেকি হয়। তখন আল্লাহ রাসূল বলছেন আচ্ছা ঠিক আছে, এইবার বলো দেখি এই কাজটা যদি হারাম উপায়ে হয় তাহলে কি হবে? বলে হারাম উপায়ে হলে পাপ হবে। তো এইটা যদি হারাম উপায়ে পাপ হয় তাহলে হালাল উপায়ে নাকি হবে? বুখারী মুসলিম। কথা কি বুঝতে পেরেছেন? সব হাদিসগুলি বুখারী মুসলিমের। তো আমি যেটা এখন বলতে চাচ্ছি সেটা হলো এই, আল্লাহ রাসূল বললেন যে প্রত্যেকটা জোড়ে জোড়ে দান দান করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ভালো কাজের আদেশ, মন্দ কাজের নিষেধ, সব দান। তবে এই সবগুলোর সমান হলো চাশতের দুই রাকাত। কথা কি বুঝাতে পেরেছি? এই কথা।